নমস্কার, ভাগবত কথা ইউটিউব চ্যানেলে আমার প্রত্যেক দর্শক বন্ধুদের জানাই আমার আন্তরিক অভিনন্দন এবং সুস্বাগতম। আমি গত দুদিন দুটি ভিডিওতে তৃতীয় অধ্যায়ে যে কর্মযোগ রয়েছে তার 6টি শ্লোক ব্যক্ত করেছি। আজকে আমি আপনাদের জন্য পরের তিনটি শ্লোক, অর্থাৎ সপ্তম থেকে নবমতম যে শ্লোক রয়েছে সেই তিনটি শ্লোক আজকে ব্যক্ত করব। আশা করি আপনাদের ভালো লাগবে। যদি আপনাদের এই ধরনের ভিডিওগুলি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে আমাকে জানাবেন, তাহলে আমি উৎসাহ পাবো এই ধরনের ভিডিও আরও তৈরি করতে। তো চলুন তাহলে আমরা দেখে নিই যে সপ্তম শ্লোকে কি রয়েছে। কর্মযোগের সপ্তম শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনের উদ্দেশ্যে বলছেন, যস্তীন্দ্রিয়াণি মনসা নিয়ম্য আরভতে অর্জুন কর্মেন্দ্রিয়ৈঃ কর্মযোগম আসক্তঃ স বিশিষ্যতে। অর্থাৎ এর অনুবাদ হচ্ছে, ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন, যিনি মনের দ্বারা ইন্দ্রিয়গুলিকে সংযত করে অনাসক্তভাবে কর্মযোগের অনুষ্ঠান করেন, তিনি পূর্বোক্ত মিথ্যাচারী অপেক্ষা অনেক গুণে শ্রেষ্ঠ। এই শ্লোকাংশটির অনুবাদ বুঝতে গেলে আমাদেরকে কর্মযোগের 6 নম্বর শ্লোকটি বুঝতে হবে। আমরা পূর্বের শ্লোকে ব্যক্ত করেছিলাম। 6 নম্বর শ্লোকে বলা হয়েছে, যে ব্যক্তি পঞ্চ কর্মেন্দ্রিয়কে সংযত করেও মনে মনে ইন্দ্রিয়াদি সুখভোগ্য বিষয়গুলিকে স্মরণ করতে থাকেন, তিনি জগতে মিথ্যাচারী বা কপটাচারী অথবা ভণ্ড বলে কথিত হন। এখানে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন, যিনি মনের দ্বারা ইন্দ্রিয়গুলিকে সংযত করে নেন, অর্থাৎ ইন্দ্রিয়াদি যে সুখগুলো রয়েছে সেই সুখগুলিকে যিনি সংযত করে অনাসক্ত হয়ে, অর্থাৎ কোনো রকম ফলের আশা না করে, ফলের আশাহীনভাবে নিষ্কামভাবে যিনি কর্ম অনুষ্ঠান করেন বা কোনো কর্ম করেন, তিনি কিন্তু জগতে শ্রেষ্ঠ ব্যক্তি। এবারে আমরা 8 নম্বর শ্লোকটি দেখে নিই। এখানটায় ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে কি বলছেন? নিয়তং কুরু কর্ম ত্বং কর্ম জয় হি অকর্মণঃ শরীর যাত্রাপি চ তেন প্রসিদ্ধেত কর্মণঃ। এই শ্লোকাংশটির বাংলা অনুবাদ হচ্ছে, ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছে, হে অর্জুন, তুমি শাস্ত্রোক্ত কর্মের অনুষ্ঠান করো, কেননা কর্মত্যাগ অপেক্ষা কর্মের অনুষ্ঠান শ্রেয়। কর্ম না করে কেউ দেহ যাত্রাও নির্বাহ করতে পারে না। অর্থাৎ এই শ্লোকাংশটি অনুবাদ যদি আরেকটু সহজ ভাষায় বলি, দেখবেন আমাদের জগতে অনেক ভণ্ড সাধু আছে যারা জনসমক্ষে প্রচার করে বেড়ায় যে তারা অত্যন্ত উচ্চ বংশজাত এবং কর্মজীবনেও তারা অনেক সাফল্য লাভ করেছে, কিন্তু তা সত্ত্বেও আধ্যাত্মিক উন্নতি সাধনের জন্য তারা সবকিছু ত্যাগ করেছে। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে এই রকম ভণ্ড সাধু হতে নিষেধ করেছেন। অপরদিকে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে শাস্ত্র নির্ধারিত ক্ষত্রিয় ধর্ম পালন করার উপদেশ দিয়েছেন। তো এবারে আমরা দেখে নেব যে 9 নম্বর শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে কি বলছেন। তো 9 নম্বর শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন, যজ্ঞার্থাৎ কর্মণান্যত্র লোকোऽয়ং কর্মবন্ধনঃ তদর্থং কর্ম কৌন্তেয় মুক্ত সঙ্গঃ সমাচর। এই শ্লোকাংশটির বাংলা অনুবাদ হচ্ছে, ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন, হে কৌন্তেয়, হে অর্জুন, ভগবানের সন্তুষ্টি বিধানের জন্যই কেবল তুমি তোমার কর্তব্য কর্ম অনুষ্ঠান করে যাও, এভাবেই তুমি সর্বদাই বন্ধন থেকে মুক্ত হতে পারবে। এই শ্লোকাংশটির অনুবাদ যদি আরেকটু সহজ ভাষায় বলি, ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন যে এই জীব জগতে প্রতিটি জীবকেই কিন্তু কর্ম করে যেতে হয় এবং সেই কর্ম তাকে তার বর্ণ এবং আশ্রম অনুযায়ী ভিন্ন ভিন্ন জীবের ভিন্ন ভিন্ন কিন্তু কর্ম নির্ধারিত হয়ে আছে। তাই সকলকেই কর্ম করতে হয়। তাই এই জগতে ভগবান বিষ্ণুকে সন্তুষ্ট করার জন্যই কেবল কর্ম করা উচিত, তাহলেই কিন্তু সেই জীব সমস্ত রকমের বন্ধন থেকে মুক্ত হতে পারবে। তো এই তিনটি শ্লোকের অনুবাদ সহ আমি তিনটি পূর্ণাঙ্গ শ্লোক সঠিকভাবে উচ্চারণ করে পাঠ করে আপনাদের শোনালাম। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে তাহলে আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং এই ধরনের ভিডিও পেতে আপনারা অবশ্যই চ্যানেলটিকে চারিদিকে শেয়ার করে ছড়িয়ে দিন এবং চ্যানেলটিকে সর্বদা ফলো করতে থাকুন। নমস্কার, পরবর্তীতে আবারও তিনটি শ্লোকের ভিডিও নিয়ে আসছি। সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।